আজকের গল্প একজন অশিক্ষিত মানুষ কিভাবে অনেকগুলো মানুষকে শিক্ষা দিতে পারে। তো চলুন গল্পটি শুরু করা যাক। একটি অশিক্ষিত মহিলা একটি বাসে বসেছিল। তখন অনেক বাস ভর্তি মানুষ ছিল। কিছুক্ষণ পরে একটা বৃদ্ধা বাসে উঠল। তখন সেই মহিলাটা যে মানে যে বৃদ্ধাটা বাসে উঠছে সেই মহিলাটা অনেক বয়স্ক ছিল, বয়স আশি পার হবে। তখন তার পায়ে অনেক ব্যথা উঠছিল আর সে দাঁড়াতে পারতেছিল না, কিন্তু যেমন তেমন করে বাসের ইয়া বাসের পাশে দাঁড়িয়েছিল। তারপর সেই মহিলাটা তাকে দেখলো আর তার নিজের সিটটা দিয়ে দিল। কিন্তু বাসে যতগুলো মানুষ বসেছিল কেউ তাদেরকে ওই কেউ তাদেরকে সিট দেয়নি। কিন্তু যে মহিলাটা সামান্য গরিব লেবারের কাজ করতো, সেই মহিলাটাকে সেই বৃদ্ধটাকে সেই নিজের সিটটা দিয়ে দিল। আর এইসব দেখে সেই মহিলাটা অনেক খুশি আর বলল, বাবা তুমি যদি আজকে আমার এই কাজটা না করতা, আমাকে যদি সাহায্য না করতা, তাহলে সত্যি আজকে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যেত। আমার পায়ে এমনি প্রচণ্ড ব্যথা আর আমার বয়স পার হয়েছে, তো তার জন্য আমি আর দাঁড়াইতে পারি না। এই কথা শুনে সেই মহিলাটা বলল, ও মাসিমা কিছু বলিয়েন না তো, চুপ করে বসে থাকেন, আমি একটু দাঁড়ায় থাকি। কিছুক্ষণ পরে আর একটা মহিলা বাসে উঠলো আর একটা সিট ফাঁকা হয়ে গেল। আর সে মহিলাটা নিজে না বসে যে মহিলাটা পরে বাসে উঠছে ওর হাতে একটা বাচ্চা ছিল, ওর কোলে একটা বাচ্চা ছিল। তখন সেই মহিলাটাকে সেই মহিলাটা আর যেই পরে উঠছে ওই মহিলাটাকে নিজের সিটটা দিয়ে দিল আর বলল, আপনি এখানে বসেন। তারপর কিছুক্ষণ পরে আবার সিট ফাঁকা হইলো, কিন্তু সেই মহিলাটা ভালো মনের মানুষ ছিল আর সে নিজে না বসে মানুষকে সেই সিটটা দিয়ে দিতে থাকলো। এরকম অনেকক্ষণ যাওয়ার পরে মানুষ উঠে সিট কমে, মানুষ উঠে সিট কমে। তারপর কিছুক্ষণ পরে সেই মহিলাটা দেখলো বাসে গোনাগুনতি আর কয়েকজন লোকই আছে। তাও সেই মহিলাটা দাঁড়িয়ে ছিল, বলতেছিল কিছুক্ষণ পরে তো লোক উঠবে, তখন তারা এই সিটে বসবে। আর তখন সেই বৃদ্ধাটা তাকে অনেক জোর করে তার পাশে বসালো আর বলল, বলো তো তুমি মানুষের এত সাহায্য করো কেন? তখন সেই মহিলাটা বলল, আমি তো গরিব মানুষ, সামান্য লেবারের কাজ করি, আমি তো মানুষকে সাহায্য করতে পারবো না, বেশি টাকা পয়সা দিয়ে তো আমি মানুষকে সাহায্য করতে পারবো না, তার কারণে আমি মানুষকে এভাবে সাহায্য করি। বাসের বাসের আমি নিজের সিট ছাড় মানুষকে দিয়ে দিই বসার জন্য। রাস্তার মধ্যে পাথর পড়ে থাকলে ওই রাস্তাটা আমি পরিষ্কার করে দেই, ওই পাথরটা আমি সরাই দেই। মানুষ পিপাসার্ত থাকলে তাকে আমি পানি খিলাই। এইভাবেই আমি টুকটাক কাজ করে মানুষকে সাহায্য করি। তখন ওই বৃদ্ধাটা আর বাসের সবাই অনেক খুশি হয়ে গেল আর সেই মহিলাটাকে ভরে ভরে দোয়া দিতে থাকলো। আর তারা বলল, আমরাও আর কখনো খারাপ কাজ করব না, আমরাও তোমার মতো মানুষের সাহায্য করব, আমরাও মানুষকে এইভাবে নিজের সিট দিয়ে দেবো যদি কোনো সিট ফাঁকা না থাকে। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Bye bye.